বাংলাদেশের সর্ববৃহৎ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর অফিসার ও সৈনিক পদের প্রস্তুতিমূলক defence coaching centre soldier training একাডেমির পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম।
আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন, সবাইকে স্বাগতম সোলজার ট্রেনিং একাডেমির পক্ষ থেকে। আমি rakibul alam himel. তোমরা যারা সমসাময়িক বিমান বাহিনীতে পরীক্ষা দিতে যাবা, তো পরীক্ষা দিতে যাওয়ার আগে আসলে পরীক্ষার প্রত্যেকটা বিষয়ের উপরে প্রস্তুতি থাকাটা আসলে গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে তুমি প্রস্তুতি নিয়ে যাবা নাকি প্রস্তুতি ছাড়া যাবা। যেমন তোমার আইকিউ পরীক্ষা হতে পারে, আইকিউ পরীক্ষার উপরে প্রস্তুতি, আর তারপর নন ভার্বাল অর্থাৎ ম্যাট্রিক্সের উপরে প্রস্তুতি, গণিত আছে, ফিজিক্স আছে, তারপর জেনারেল নলেজ আছে, ইংলিশ আছে। তো এইসব বিষয়ের উপরে প্রস্তুতি নিলে তোমার উপকৃত হবে কি হবে না, এই বিষয়ের উপরে একটু আমরা আলোচনা করব। আমাদের স্টুডেন্ট, নোয়াখালীর স্টুডেন্ট, সে নোয়াখালী থেকে আমাদের এই সোলজার ট্রেনিং একাডেমিতে বিমান বাহিনীর বিমান সেনা পদের জন্য কোচিং করতে আসছিল এবং সে কোচিং করেছে। আগামীতে তার পরীক্ষা বিমান সেনা পদে। তো তোমার নাম তো ধীমান, তাই না? নোয়াখালীর কোন জায়গায় বাসা তোমার?
আমার নোয়াখালী হাতিয়া থানা, হাতিয়া থানা।
হাতিয়া থানায় ধীমানের বাসা। তো আর নোয়াখালী থেকে আমাদের অনেক স্টুডেন্ট যোগাযোগ করে যে স্যার আমরা সোলজার ট্রেনিং একাডেমিতে যেতে চাই বা কোচিং করতে চাই। তো যারা আসতে চায়, তো তুমি এসে কি আমাদের এই সোলজার ট্রেনিং একাডেমিতে পরীক্ষার যে বিষয়গুলো আসবে সেগুলোর উপরে কি তুমি উপকৃত হচ্ছ?
হ্যাঁ স্যার, আমি আসলে আগে জানতাম না যে সোলজার ট্রেনিং একাডেমিতে এসে আমি অনেক উপকৃত হচ্ছি, যে এয়ারফোর্সের যে আইকিউ এবং ম্যাট্রিক্স এগুলা আমি কখনো জানতাম না, বুঝতাম না, চিনতাম না।
হুম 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 হুম
কিন্তু আমি এই রংপুর সোলজার ট্রেনিং একাডেমিতে এসে যেগুলা শিখতে পেরেছি আমি কখনো স্যার এগুলা ভুলতে পারবো না।
হুম হুম হুম
এবং আমি এয়ারফোর্সে আবেদন করছি এবং সামনে আমার অ্যাপ্লাই যদি সবার যদি দোয়া থাকে তাহলে আমি হয়তো উপকৃত হব।
হুম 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 হুম
এবং
অর্থাৎ ধীমানের কথা এটাই যে ধীমান যখন প্রথম তুমি আসছিল তখন তুমি আইকিউ ম্যাট্রিক্স এগুলো সম্পর্কে তোমার ধারণা ছিল না, তবে এখন একটা আত্মবিশ্বাস আসছে আমাদের একাডেমিতে কোর্স করার পরে যে প্রশ্ন যে ধরনেরই হোক না কেন, যে প্যাটার্নেরই আসুক না কেন, তুমি প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে দেওয়ার সক্ষমতা অর্জন করছো, ঠিক কি না?
ছিল না। জি স্যার, জি স্যার।
আচ্ছা, পাশাপাশি আমাদের এখানে শারীরিক অনুশীলনও করা হয়, শুধুমাত্র পড়ালেখার উপরে আমরা গুরুত্ব দিয়ে থাকি না, মেডিকেল টেস্টেরও বিষয় থাকে। মেডিকেল টেস্টের মাধ্যমে একটা ছেলেকে প্রপার চিকিৎসার মাধ্যমে পরীক্ষার আগে তার যোগ্যতা অর্জনে আমরা ভূমিকা হিসেবে কাজ করে, সহায়ক ভূমিকা হিসেবে কাজ করে থাকি। তো সোলজার ট্রেনিং একাডেমিতে যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন বাহিনীর জন্য সৈনিক অথবা অফিসার পদের জন্য কোর্স করতে তোমরা যারা আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। যেহেতু তোমাদেরই বন্ধু ধীমান, নোয়াখালী জেলায় বাসা, সে যেহেতু এসে উপকৃত হয়েছে, তোমরাও অবশ্যই কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনো পরীক্ষার জন্য অবশ্যই উপকৃত হবা, এটা আমি বিশ্বাসী এবং মনে প্রাণে বিশ্বাস করি। তো যারা আসতে চায় বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের এই সোলজার ট্রেনিং একাডেমিতে ধীমান, তারা কি আসতে পারে আমাদের এই ট্রেনিং সেন্টারে?
জি স্যার, এখানে সবাই আসতে পারে, কারণ এখানে যে ফিজিক্যাল টেস্ট, তারপরে মেডিকেল টেস্ট, medical check up করা হয় নিয়মিত, এবং প্রত্যেক দিন যে স্যার আমাদেরকে যেভাবে আইকিউ এবং লিখিত পরীক্ষার জন্য অনুশীলন যেভাবে করে, নিবিড় অনুশীলন করে, যে আমরা কখনো এটা কখনো ভুলতে পারবো না স্যার।
হুম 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 যাই হোক, সবাই ধীমানের জন্য দোয়া করবেন। ধীমান আগামীতে বিমান সেনাতে পরীক্ষা দিতে যাবে, ওর জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা থাকলো, তোমাদের জন্য শুভকামনা থাকলো। ভালোভাবে প্রস্তুতি নাও পরীক্ষার বিষয়গুলোর উপরে। পরীক্ষা কোন ধরনের প্রশ্ন প্যাটার্ন আসতে পারে, কোন ধরনের প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী প্রস্তুতি নিয়ে গেলে তুমি পরীক্ষার সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারবা। আইকিউর ক্ষেত্রে, ম্যাট্রিক্সের ক্ষেত্রে, সাধারণ জ্ঞানের ক্ষেত্রে, ইংলিশের ক্ষেত্রে, তারপর ম্যাথের ক্ষেত্রে। তো এই জিনিসগুলো আগে থেকে তোমাদের জানা থাকা ভালো। আর যদি না জানা থাকে আমাদের একাডেমিতে আসতে পারো, এসে তোমার অজানা বিষয়গুলো সম্পর্কে কোর্সের মাধ্যমে তুমি পরিপূর্ণ জ্ঞান লাভ করতে পারো। সবাই ভালো থাকবা, আগামীতে দেখা হবে নতুন কোনো এপিসোডে। সবাই ভালো থেকো। আর যাওয়ার আগে বলে রাখি, সবসময় আমি একটা কথা বলি, প্রবল প্রস্তুতি আর নিবিড় অনুশীলন এটা চালিয়ে যেতে হবে। কখনো এ দুইটা থেকে নিজেকে বিচলিত করবা না, তাহলে সাফল্য পেতে খুবই দেরি হবে। সবাই ভালো থেকো, চেষ্টা চালিয়ে যাও, অনুশীলন চালিয়ে যাও, অবশ্যই তোমরা গর্বিত সৈনিক হিসেবে যে কোনো বাহিনীতে যোগদান করতে পারবে। আসসালামু আলাইকুম।